Welcome Gopalpur. তো বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি গোপালপুরের দুইশো এক গম্বুজ মসজিদ। তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছনের ভিউটা কত সুন্দর। তো বন্ধুরা, মাইক্রোফোন না থাকার কারণে কথাগুলো হয়তো স্পষ্ট শুনতে পাচ্ছ না, আমি পরে ভয়েস দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, এখানকার সৌন্দর্যটা আসলে সত্যি অসাধারণ। তো তোমরা দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা, ব্যাক সাইডের একটা ভিউ দারুণ। আর এই যে বন্ধুরা তোমরা দেখছো, ওইখানে যেমন গম্বুজ আছে, ওইখানে যেমন গম্বুজ, তো এই আমি যেখানে আছি এখানেও এরকম খুব বড় একটা গম্বুজ। তো এই গম্বুজের সব থেকে উপরে একদম উঠে গেছি, তো আরো একটু উপরে ওঠা বাকি আছে, তো উঠে দেখাবো। তো বন্ধুরা, আমিও উঠতেছি একদম উপরে, সব থেকে উপরে উঠলে তোমাদের ভিডিওটা ভালো হবে। তো বন্ধু, তোমরা যারা এখনো দুইশো এক গম্বুজ মসজিদে আসোনি তারা আসবা আর এখানকার সৌন্দর্যটা দেখবা। আর এই মুহূর্তে দেখো, আমি একদম মিনারের সব থেকে উঁচু মিনারটাতে উঠে গেছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধু, তোমরা যারা এখনো দুইশো এক গম্বুজ মসজিদে আসোনি তারা আসবা আর এখানকার সৌন্দর্যটা দেখবা। আর এই মুহূর্তে দেখো, আমি একদম মিনারের সব থেকে উঁচু মিনারটাতে উঠে গেছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ান, এই দুইশত এক গম্বুজ মসজিদে চারদিকে বাউন্ডারি দেওয়ালের কাজ, চিকিৎসা কেন্দ্র, হেফজখানা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান।
তো বন্ধুরা দেখো, এটা গোপালপুর মসজিদের পাশে ঝিনাই নদী বলে, এই নদীটা দেখো এখানে মানুষ এই যে এইভাবে পারাপার হয় নৌকা দিয়ে। তো তারা নৌকায় করে পারাপার হয়ে এই যে নদীর পাশেই একদম দুইশো এক গম্বুজ মসজিদটা এখানে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ দুইশো এক গম্বুজ মসজিদ। যারা এখনো আসোনি তারা কমেন্ট করে জানিও। তো বন্ধুরা এটা হলো সিঁড়ি, দুইশো এক একটা গম্বুজ, গম্বুজে প্রবেশ। তো বন্ধুরা তোমরা দেখো আমি এই মুহূর্তে আছি টাঙ্গাইলের গোপালপুর দুইশো এক গম্বুজ মসজিদ। তো সত্যি মসজিদটা ছিল অসাধারণ, আর ভিউটা দেখো জাস্ট অসাধারণ ভিউ। তো বন্ধুরা এখন এই যে মিনারটা দেখতে পাচ্ছ পিছনে, এই মিনারের উপরে উঠবো আর উপরে উঠে তোমাদেরকে দেখাবো গম্বুজ কতগুলো। ভাইয়া তোমরা কি এই এখানেই পড়ো নাকি? এখানে কি মাদ্রাসা আছে? ও আচ্ছা, ঘুরতে আসছো? কোথা থেকে আসছো?
আস্তে আস্তে উঠো, মনে আস্তে আস্তে পড়ে যাবো।
তো বন্ধু তোমরা যারা এখনো দুইশো এক গম্বুজ মসজিদে আসোনি তারা আসবা আর এখানকার সৌন্দর্যটা দেখবা। আর এই মুহূর্তে দেখো আমি একদম মিনারের সব থেকে উঁচু মিনারটাতে উঠে গেছি, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা দেখো তোমরা এইখানটা কিন্তু অনেক উঁচু, এই মিনারটা কিন্তু খুবই উঁচু, প্রায় দশতলা সমান উঁচু হবে নিচে থেকে, নিচ থেকে একদম দশতলা সমান। ও মাই গড, পড়ে যাচ্ছিলাম। যাক বন্ধুরা দেখো একদম নিচ থেকে কিন্তু প্রায় দশতলা সমান উঁচু। তো ফোন ক্যামেরায় অত অতটা ভালো বোঝা যাচ্ছে না, তবে সত্যি এখানে দশতলা প্রায় দশতলা সমান উঁচু হবে। তো এখানে পোলাপান খুবই চিল্লাপাল্লা করতেছে, এরা কি করে? এই ভাইয়া কি গালি দিচ্ছ কেন তুমি? গালি দিচ্ছ কেন? হ্যাঁ পোলাপাইনের কাজ, মসজিদের মিনারে উঠছে তো গালি দেয়। তো বন্ধুরা ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আজকের এই সুন্দর ব্লগটি তোমাদেরকে উপহার দিলাম, তো তোমরা দেখো সবাই। দুইশো এক গম্বুজ মসজিদ ছিল এটা। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, এখান থেকে দ্রুত নামা লাগবে, নইলে ভিজে যাবো। তো বন্ধুরা ছোট্ট ব্লগটি তোমাদের জন্য উপহার দিলাম, তো তোমরা ব্লগটি যদি ভালো লাগে একটুও তাহলে কিন্তু ফলো করে দিও। তো বাই বাই বন্ধুরা, ভালো থাকো সবাই। তো let's go, বর্তমান গোপালপুর থেকে আমি বিদায় নিচ্ছি, কালিহাতী যাবো। তো বাই বাই।